রাজবাড়ীর গোদারবাজার পদ্মা নদীর পাড়। এখানে নদীর সঙ্গে মানুষের গভীর মিতালি। তাই ভ্রমণ পিপাসু মানুষেরা প্রিয়জনদের সঙ্গে ছুটে আসেন এই নদীর পাড়ে। পদ্মা নদীর পাড়ে আই লাভ রাজবাড়ী নামে পদ্মাপলক এখন সৌন্দর্যে যোগ করেছে নতুন মাত্রা। এখানে এসে প্রিয়জনদের সঙ্গে ছবি তোলেন, সময় কাটান আর উপভোগ করেন প্রকৃতির নিঃশব্দ কথা। চলুন আর দেরি না করে ঘুরে আসি রাজবাড়ীর গোদারবাজার পদ্মা নদীর পাড় থেকে।
দর্শক, রাজবাড়ী জার্নালের এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন।